মাথায় রাখবেন, মানুষের জন্য সবচাইতে বড় যে সম্পদটা হলো সেটা হলো সময়। কেননা এই সময় বা এই সম্পদটা যদি কারো উঠে নেওয়া হয়, তার এমন শক্তি পরিণত হয়, শক্তিটা এমন শক্তিতে পরিণত হয় যে নাকের ডগায় মাছি এসে বসে, ফু দিয়ে উড়ে দেওয়ার মতো অথবা হাত দিয়ে চটকে দেওয়ার মতো ক্ষমতা তার থাকে না। সময় অত্যন্ত দামি একটি নিয়ামত। তো সময়ের কথা বলতে গিয়েই বললাম, সময় যার শেষ হয়ে যাবে, এই দেহটার ভিতর থেকে রুহ নামক বস্তুটাও বের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন যে সময় যার নেই এর ভিতরে আর রুহ নেই। যার সময় আছে, ডাক্তার ওই জায়গাতেই অর্থাৎ আইসিইউতে ভর্তি ছিল, মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। যার রুহ আছে, যার জীবন আছে, ওই ব্যক্তিটা বাড়িতে ফিরে যাচ্ছে দাফন কাফনের জন্য, ওই সময়ও জীবিত হতে পারে। চট্টগ্রামের একটি ঘটনা এরকম ঘটেছে। হাসপাতাল থেকে বলে দিয়েছে মৌত। সবসময় তো আর মানুষের ধারণা ঠিক হয় না, মেশিন কাজ করবে সবসময় সঠিক, এটাও ঠিক নয়। আপনি দেখবেন অসংখ্য কম্পিউটার যেগুলোর টাইম ঠিক নেই। তো যেটা বলতে চাচ্ছি যেটা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নির্ধারিত করে রেখেছেন এই সময়ের মধ্যে এটা ঘটবেই। এই সময়ের মধ্যে যতগুলো জীবন থাকবে চলতেই পারবে, পড়ে থাকলেও জীবন থাকবে, বিছানায় পড়ে আছে অসুস্থ হয়ে ওর জীবন আছে, কিন্তু যখন সময় শেষ ওই সময় আর জীবন থাকবে না, অর্থাৎ রুট আর থাকবে না, বের করে নেওয়া হবে। তখন আর যত বড় মানুষ হোক না কেন, যত ক্ষমতার মালিক হোক না কেন, যত প্রকারের ক্ষমতাশালী হোক না কেন, কোনোটাই কাজে আসবে না। কেন? তার সময় শেষ।